এমন ভয়াবহ দৃশ্য এখন দেশজুড়ে ভাইরাল। প্রথমে অনেকে ভেবেছিলেন এটি হয়তো কোনো নাটকের শুটিংয়ের দৃশ্য, কিন্তু পরে পুলিশ বিষয়টি পরিষ্কার করে জানায় এটি Munshiganj এর শ্রীনগর উপজেলার বাগড়া ইউনিয়নের কুখ্যাত রাসেল গ্যাংয়ের প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণের ভিডিও। ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই এলাকায় দেখা দিয়েছে চরম উদ্বেগ ও আতঙ্ক। স্থানীয়রা বলছেন, তারা ভয়ে ক্যামেরার সামনে কথা বলতে সাহস পাচ্ছে না। তবে মুখ না দেখিয়ে কয়েকজন জানিয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী যদি সন্ত্রাসীদের মূল উৎপাটন করতে না পারে তাহলে এলাকায় আর শান্তি ফিরবে না।
দেখাইছে দুইটা একটা, আরো তো আছে, আরো তো মানুষের কাছে আছে। এই অস্ত্রগুলো যদি পুরা নির্মূল না হয় তাহলে দেশের পরিস্থিতি আরো খারাপ হবে। ওই বাগড়া এলাকা আগের থেকে তো জানি আমরা এই অবস্থা, এখন তো উন্মুক্ত দেখাইতেছে, তাহলে এটার অর্থটা কি? এটা প্রশাসন কি করতেছে আমি তো বুঝতে পারতেছি। আমি চাই এটা গোড়ার থেকে।
আরেকজন বাসিন্দা বলেন, যখন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তখনই শুধু পুলিশের তৎপরতা বাড়ে, দু চার দিন পর আবার সবকিছু চুপচাপ হয়ে যায়। এই অশান্ত বাগড়াকে শান্ত রাখতে হলে পুলিশের নিয়মিত অভিযান চালানো প্রয়োজন।
আসলে হচ্ছে যে যখনই কোনো একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এরপরেই পুলিশের তৎপরতা দেখা যায়। সেটা হতে পারে দুই তিন দিন বা কিছুদিন, কিন্তু এর আগে যে তাৎক্ষণিকভাবে কোনো প্রক্রিয়া নিবে বা কোনো আমাদেরকে শেল্টার দিবে, সাপোর্ট দিবে, এর আগে কোনো কিছুই পাওয়া যায় না। কিছু একটা অরাজকতা হওয়ার পরেই পুলিশের তৎপরতাটা বেড়ে যায়। যেরকম আজকে বা যে ভিডিও ভাইরাল হচ্ছে একটি, সেটাতে দেখা যাচ্ছে যে আমরা খুবই আতঙ্কিত। বাগড়া বলেন, শ্রীনগর বলেন, আশেপাশে যত এরিয়া বলেন, এখানে তো আর অস্ত্রের অভাব নেই। পুলিশের অবশ্যই তৎপরতা থাকলে এইসব নিয়ন্ত্রণ করা সম্ভব। আমরা এখানে যারা বসবাস করছি আমরা সবাই এখানে আতঙ্কিত আছি, আতঙ্কিতর মধ্যে আমরা সবাই বিরাজ করছি। আমরা শুধু চাচ্ছি আমাদের নিরাপত্তা, আমাদের।
হত্যা, চাঁদাবাজি, নারী কেলেঙ্কারি ও মাদক সব মিলিয়ে ডজন খানেক মামলার আসামি রাসেল ও তার গ্যাং। তারা সম্প্রতি দু যুবতীকে হাত পা বেঁধে নির্যাতন করেছে, এমন একটি ভিডিও আমাদের কাছে এসে পৌঁছেছে। এই গ্যাংয়ের নানান অপরাধে বারবার কেঁপে ওঠে বাগড়া। সাধারণ মানুষ এখন তাদের কাছে বন্দী ও জিম্মি। স্থানীয় সূত্রে আরও জানা যায়, রাসেল দশ লাখ টাকা চাঁদা না পেয়ে আপন চাচিকে হত্যার উদ্দেশ্যে পেটে গুলি ছোঁড়ে।
ভাই, না ভয় পাই গেছি ভাই।
ওর বাচ্চা আছে, জামাই আছে, এটাই ফাইনাল। আমি যে আপনাকে কইছি এটা কি আপনার বিশ্বাস হয় না?
ভাই, কি লেগা সোহাগ ভাই,
ওর কোন সব সমাধান এসছে, দুজনে যায় মা যায় ঘুরে গেল,
হ্যাঁ,
সাগর ভাই এমন করলো কও?
ঘুরে গেল। পরে এসে ওরা পোলা মোলা ধরে এনে।
আমি একটু কথা কই, আপনার লগে যাইবেন না?
ওর লগে কথা কইবেন না আমার লগে?
আপনি লড়ছেন।
তাই তোমার শৈলমল ঝাড়ো, এমন কিছু করো না, বিধি ইচ্ছা করো না, সব বাদ দাও। জেনে জেনে ফোন দিছিলাম, ফোনটা কও, সব ঝামেলা ক্লিয়ার।
এই শহরে পেটি রং বাস, ছোট রং বাস, মাইজ যাবাই, হাইজ যাবাই, অষ্ট নষ্ট সব হাফন ঠিকানা লাগবো।
আজকে যে কতদিন রং বাস একখানে করছিলাম, তুই যদি দেখতি তাই কইতাতি যে ভাই কি করলি।
হ্যাঁ।
হ্যাঁ, খালি দুজন।
শ্রীনগর থানার ওসি নাজমুল হুদা খান বলেন, ভাইরাল হওয়া ভিডিওতে চারজনকে চিহ্নিত করা গেছে। এর মধ্যে রাসেল ভিডিও ধারণকারী, ফয়সাল অস্ত্র সরবরাহকারী, টুপি পরা আহির ফাঁকা গুলি বর্ষণকারী, কালো পাঞ্জাবি পরিহিত হাতে অস্ত্রধারী যুবকের নাম অর্পণ। এইসব অপরাধীদের ধরতে পুলিশি অভিযান চলমান রয়েছে।
যে চারজন ছেলে হাতে অস্ত্র উঁচিয়ে অস্ত্র প্রদর্শন করছে। অস্ত্র প্রদর্শন বলতে এখানে অস্ত্র দেখাচ্ছে, এটা প্রশিক্ষণের অংশ নয়। প্রশিক্ষণের অংশ, প্রশিক্ষণ হলে অনেক কিছু থাকতে হবে সেখানে। ভিডিও পাওয়ার সাথে সাথে তাৎক্ষণিক আমরা কারা এই ঘটনার সাথে জড়িত, এই ব্যক্তিরা কারা সেটা শনাক্ত করার জন্য এলাকায় চলে যাই। স্থানীয় লোকজনদের জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে আমরা চারটি নাম সেখান থেকে শনাক্ত করতে পেরেছি। এলাকার লোকজনের দেখানো মতে শনাক্ত করতে পেরেছি। এর মধ্যে একজন ফয়সাল, একজন রাসেল, একজন অহির, একজন অর্পণ। রাসেল, ফয়সাল এদের দুজনের নাম ঠিকানা পাওয়া গেছে এবং এদের নামে আমার থানার রেকর্ডপত্র যাচাই করে দেখলাম এদের নামে ছিনতাই, চাঁদাবাজি, নারী সহ বিভিন্ন ধরনের মামলা থাকতে পারে। আমার কাছে যেটুকু তথ্য।
Jasimuddin Dewan, Munshiganj dot TV.